কিছু না ভেবে তুই সবার বিপদে ঝাঁপিয়ে পড়িস, তোর বিপদে আমি পাশে থাকবো না? চিন্তা করিস না কথা, তোকে আমি খুঁজে বের করবই। আমি আসছি।
কর্তামশাই, কথা মা কোথায়? রথ টানার যে সময় হয়ে গেল, আগে পুজো হবে, তারপর তো রথের দড়ি টানতে হবে।
হ্যাঁ তাই তো, আর বাকিরাও সব কোথায় গেল?
কর্তামশাই, কর্তামশাই, কথা আমাকে পাওয়া যাচ্ছে না।
কি কথা আমাকে পাওয়া যাচ্ছে না মানে? আরে ও তো তোমাদের সঙ্গে ভেতরে ছিল, এই তো তুমি ডাকতে গেল, তারপর কি হলো?
হ্যাঁ বাবা, তুমি ঠিকই বলেছো, আমি ডাকতে গিয়েছিলাম, কথা আসছিল রথ দেখতে, কিন্তু তারপর থেকে আর ওকে খুঁজে পাওয়া যাচ্ছে না। কথা ওই পুজোর থালা টালা সব মাটিতে রেখে জানি না কোথায় চলে গেছে।
এ কি অলক্ষণে কাণ্ড!
আরে তোমরা আশপাশটা একটু ভালো করে খুঁজে দেখো কোথায় আর যাবে।
না না, আমরা দেখলাম আশপাশ সব জায়গায় দেখলাম, কিন্তু দাদা কোথাও পাওয়া যাচ্ছে না কথাকে।
এটা কি হলো ঠাকুরমশাই? হ্যাঁ, কথা মা কত আশা করে রথে দড়ি টানবে বলে আমাদের সবার সঙ্গে এলো, আর তাকে পাওয়া যাচ্ছে না। আমি এখন বাড়ি ফিরে আমার নাতিটাকে কি জবাব দেবো বলুন তো? আমার নাতি অসুস্থ, এদিকে কথা আমাকে পাওয়া যাচ্ছে না। ঠাকুর এ কি খেলা খেলছেন আমাদের সঙ্গে?
দেখছি কর্তামশাই, আপনি এত উতলা হবেন না। এই নরেন, শোনো। আচ্ছা, তোমরা কথাগুলিকে দেখেছো যে আজকে রথের দড়ি টানবে বলেছিল?
ও তো মা জননীদের সাথে থালা সাজাচ্ছিল।
তারপরে সকলের সামনে থেকে মন্দিরের মধ্যে দিয়ে কোথায় চলে গেল? কর্তামশাই, ওকে আজকে বিচলিত দেখছিলাম, তো বিচলিত হওয়ার জন্য কোথাও চলে গেল না তো?
না, কথা মা এমন মেয়ে নয়।
হে ঠাকুর, কথা মা কোথায় চলে গেল?
ওকে আমাদের ঘরে নিয়ে চল, তারপর আমাকে জানতে হবে ওরা কতটা কি জানে। আর শোন, ওর জ্ঞান ফেরার পরে তুই ওকে ফিনিশ করবি, ঠিক আছে?
ওকে ওস্তাদ।
বিপদ হলো, আমি বুঝতে পারছি না, মাথা কাজ করছে না জানিস তো। কথাকে কোথায় খুঁজবো, কিভাবে খুঁজবো, কিচ্ছু বুঝতে পারছি না। এদিকে আরেক বিপদ, বিগ্রহকে যখন ফোন করেছিলাম ও তো সব শুনে বলছে আমি এক্ষুনি আসবো।
ধুর, সেটা সম্ভব নাকি? যা করার আমাদের কি করতে হবে ব্রো। ও হয়তো ঝোঁকের মাথায় বলে ফেলেছে। শোন না, তুই কি একবার ফোন।
আমি বলছি লোকাল থানায় আমাদের এক্ষুনি যাওয়া উচিত।
কাউকে কোথাও যেতে হবে না।
অগ্নি,
কথা সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7টায় Star Jalsha য় ও ডিসনি প্লাস হটস্টারে।